এবং সত্যি সত্যি বলছি, যেদিনকে হিন্দু জাগবে সেদিন বিজেপি নামক এই দলটি, আরএসএস নামক এই সন্ত্রাসবাদী দলটি ভারতবর্ষের মাটিতে থাকবে না। হিন্দু মহাপুরুষ বলেছে যে তুমি রামনবমী হনুমান জয়ন্তীতে মসজিদের সামনে গিয়ে লুঙ্গি ডান্স না করলে রামনবমী পালন হবে। 15%কে দেখিয়ে 85% লোককে চার অক্ষরের বোকা, মানে খাস বাংলায় বোকাচোদা বানানোর টেকনিক বা পদ্ধতির নাম হচ্ছে আরএসএস বিজেপির হিন্দুত্ব। হচ্ছে এর মধ্যে একটা আনন্দের খবর, সেটা হচ্ছে দিলীপ ঘোষ বিয়ে করেছে। আমার খুব ভালো লেগেছে, মানে এতটাই খুশি। আমার যারা ভিডিও দেখেন জানেন, দিলীপ ঘোষ যখন বিয়ে করছেন তখন আমি সরাসরি লাইভ করছিলাম ঘরে বসে, খুব আনন্দ পেয়েছি। কারণ সংসার যারা করে, যাদের ছেলে মেয়ে হয়, তাদের মধ্যে একটা মায়া মমতা এগুলো জন্ম করে। ফলে একটা সন্তান যখন খুন হয় কোনো পরিবারের দাঙ্গায় বা রাজনৈতিক লড়াইয়ে, তখন যে কষ্টটা, ফিলিংসটা, এই ধর্মের সার হয়ে যারা ঘুরে বেড়ায়, বিশেষ করে আরএসএস করে যারা, এরা কোনোদিন বিয়ে শাদী করে না, কিন্তু অন্যের ছেলেকে দাঙ্গায় মরতে পাঠিয়ে দেয়, উস্কানি দেয়। এবার দিলীপ ঘোষের যদি কোনো সন্তান হয়, এখন হবে বলে মনে হয় না, যাই হোক, তো দিলীপ ঘোষের কোনো ছেলে দিলীপ ঘোষ কি পাঠাবে দাঙ্গা করতে? আপনার কি মনে হয়? পাঠাবে না। একে বুড়ো বয়সে বিয়ে করেছেন এবং গত পরশু মানে সারাদিন ধামাচাপা পড়ে গেছে ওয়াকফ বিল বিরোধী খবর, মুর্শিদাবাদ ধামাচাপা পড়ে গেছে, সারাদিন খবরে ওনাকে নিয়ে। আমি ভাবলাম তো আমি একটু করি, আমি রীতিমতো মিষ্টি মুখ করেছি ক্যামেরার সামনে। খুব ভালো লেগেছে আমার যে বুড়ো বয়সে অন্তত এই সাহসটা দেখিয়েছেন। আরএসএসের যে নিয়ম, সেই নিয়ম ভেঙে একদম বাঙালিয়ানা যে ওনার খাবারের যে মেনু ছিল, রুই মাছের কালিয়া, চুনো মাছ, দই, মিষ্টি, চাটনি, যেগুলো বাঙালিরা খায়, মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল, একদম বাঙালি খাবার। উনি আরএসএস করেন, ওনাদের প্রিয় খাদ্য কি? গোবর আর গোমূত্র। বিয়েতে কিন্তু মেনুতে ছিল না ওটা, বিয়ের মেনুতে ওই খাবারটা ছিল না। তো ফলে তিনি কিন্তু অলরেডি এখন আরএসএস বিজেপি বিরোধী শিবিরে যোগদান করে ফেলেছেন। এবং আমি আমার ভিডিওতে বললাম যে খুব শীঘ্রই সম্ভবত তিনি তৃণমূলেও জয়েন করতে পারেন। এবং আমার কথাটাই এখন বাজারে ভাইরাল হয়ে গেছে। বিজেপির লোক সকালবেলা ফোন করেছে আজকে, আমার দুই বন্ধু, তার মধ্যে একজন খুব কট্টর আরএসএস, মানে কিছুদিন আগে পর্যন্ত আমায় খুব গালাগালি করতো, এখন আমার কাছে পয়সা ধার চায়, ভাই কাজকর্ম নেই, দোকানপাট বন্ধ হয়ে গেছে, 5,000 টাকা ধার দিবি? তো আমি বললাম তুই কাজে, তোর কাজ দরকার, আমি কাজ জোগাড় করে দিচ্ছি একটা, ধার ফার হবে না। তখন আমি ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোরা তো গোমূত্র গোবর খাস, তাহলে বাড়ির বাচ্চা বউ এদের কি গোবর এতদিন ধরে গোবর খাওয়াচ্ছিস?
বলছে আর কি মারছে। আমি বললাম যে সব ঠিক আছে, এবার আমাকে একটা বল, তুই না বিয়ে করে ফেলেছিস, এই দিলীপদা নিজের ইচ্ছায় হোক কিংবা ওনার যে প্রেমিকা তিনি জোর করেছেন বিয়ে করতেই হবে, তো করলেন, এবং বাধ্য ছেলের মতো তিনি খুব আনন্দিত এর জন্য। তো তোরা কেন আনন্দ করিসনি? গতকাল আপনাদের মনে আছে, মানে গত দুদিন ধরে এই আনন্দটা যতটা আমি করেছি বা বাকি সাধারণ মানুষ যারা বিজেপি বিরোধী, যারা আরএসএস বিরোধী, তারা যতটা আনন্দ পেয়েছে, বিজেপি আরএসএসের লোককে আনন্দ পায়নি। সাংবাদিকরা যখন শুভেন্দুর কাছে মাইক ধরছে, আচ্ছা আপনি শুভেচ্ছা জানালেন না? না, পার্টি জানিয়েছে তো। মানে তার মনের অবস্থা কোথায়, কতটা খারাপ শুভেন্দুর, মানে এতটাই খারাপ বলার মতো নয়। সুকান্ত মজুমদার তাও গিয়ে ফুল দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে শুভেচ্ছা ফুল জানিয়ে পাঠিয়েছেন, সব দলের লোকেরাই পাঠিয়েছে। কিন্তু একটা মাত্র দুঃখ, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। এতদিন জগাই মাধাই হিসেবে ছিল, দুজনই হচ্ছে ধম্মের সার, তো একটা সার নেই, এখন একটা সার দিয়ে কি আর ওই লাঙল চালানো যাবে, হাল দেওয়া যাবে, চলবেটা কি করে? তো বিষয়টা হচ্ছে খুব মনমরা অবস্থা। এখন সবার কাছে অনুরোধ, আপনারা দাবি তুলুন যে শুভেন্দুর যাতে একটা গতি হয়, অন্তত এই দাঙ্গার উস্কানি দেওয়া, অন্যের সংসার ধ্বংস করা, অন্যের পরিবারের সন্তানকে দাঙ্গায় মরতে পাঠানোর যে উস্কানি, অস্ত্র ধরার যে উস্কানি, সেটা অন্তত বন্ধ হবে। আর ধর্ম শেখাচ্ছে আমাদের বাংলার মানুষ, ধর্ম কার কাছ থেকে শেখে? বাংলা বিশেষ করে হিন্দু সম্প্রদায় কার কাছে ধর্ম শেখে? শ্রী চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, তারা কি বলেছে? যত মত তত পথ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানব সেবার কথা বলেছেন, কোথাও তারা দাঙ্গার উস্কানি দেননি। তো আমরা বাঙালি হিন্দুরা ওই গোমূত্র গোবরের রাজনীতি শিখব, আমরা ওই দাঙ্গা রাজনীতি শিখব, ওই দাঙ্গার যে ধর্মীয় যে হিন্দুত্বের কথা বলছে, আমরা ওদের কাছে ধর্ম শিখব? আমরা ধর্ম শিখব বিবেকানন্দর কাছ থেকে, আমরা রামকৃষ্ণের কাছ থেকে, আমরা শ্রী চৈতন্যর কাছ থেকে, এছাড়াও বহু মহাপুরুষ রয়েছেন, তাদের কাছ থেকে শিখব। ওই দাঙ্গার ধর্ম, ওটা হিন্দুর নাম দিয়ে হিন্দুত্বকে কলঙ্কিত করা হচ্ছে সারা পৃথিবীর কাছে। যে হিন্দুত্বকে সারা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছেন কে? স্বামী বিবেকানন্দ, শিকাগো শহরে গিয়ে। তার আগে হিন্দু বলে লোকে জানতো কালো মানুষ, ডাকাত, চোর ইত্যাদি, খুব বাজে মুচি ম্যাথর ইত্যাদি এরকম টাইপের ভাবতো। কিন্তু স্বামী বিবেকানন্দ প্রথম শিকাগো শহরে গিয়ে বক্তৃতার মাধ্যমে এই হিন্দুত্বকে একটা আন্তর্জাতিক লেভেলে নিয়ে চলে গেছিলেন।
আর সেই বিজেপি আরএসএস বলছে না, আমাদের হিন্দুত্ব হচ্ছে কে, সেই খাঁটি হিন্দু যে মুসলিমদের মারার কাটার কথা বলবে, যে রামনবমীর সময় কোনো রামের মূর্তি করে প্যান্ডেল করে পুজো করবে না, কোথায় যাবে? মসজিদের সামনে গিয়ে লুঙ্গি ডান্স করবে, মসজিদের ছাদে উঠে যাবে, সেখানে গিয়ে তাদের পতাকা লাগাবে। কেন ভাই? তোদের জন্য তো নরেন্দ্র মোদী রাম মন্দির খুলে দিয়েছে, নতুন রাম মন্দির বানিয়েছে, ওখানে গিয়ে কর না ওটা, বা বাড়িতে পাড়ায় প্যান্ডেল করে দুর্গাপুজো কালী পুজোর মতো প্যান্ডেল করে কর না, কে বারণ করেছে? সেটা করবে না। ওদের পছন্দ হচ্ছে মসজিদ। আমি মাঝে মাঝে মুসলিম ভাইদের কাছে বলি যে আপনারা এক কাজ করবেন, ওরা যখন মসজিদের সামনে আসবে ওদেরকে মিষ্টি ফলমূল খাইয়ে ভেতরে বসিয়ে, এই নামাজ পড়ানোকে কি বলে ওটাকে, কালাম পড়ানো নাকি কলেমা পড়ানো, ওই কলেমা পড়িয়ে ওদেরকে ভালো করে নামাজের মানে বুঝিয়ে নামাজটাকে মুখস্থ করিয়ে তারপরে ছাড়বেন। কারণ ওরা মনে করে যে রাম রাম মন্দিরে থাকে না, রাম বাইরে কোথাও থাকে না, মসজিদে শুয়ে থাকে। মানে ওদের আচরণ দেখলে মনে হয় রাম হিন্দু নয়, ও ইসলাম গ্রহণ করেছে এবং ওখানে নামাজ পড়ছে, তাকে ডাকতে যায় তারা। ওই জন্য ডিজে বাজিয়ে জোর করে ওখান থেকে বের করে। কিন্তু মুশকিল হচ্ছে এরা হঠাৎ করে একটা স্লোগান নিয়ে এসছে বাংলায়, যেটা খুব ভয়ানক, হিন্দু হিন্দু ভাই ভাই। এই কয়েকদিন আগে বর্ধমানের কেতুগ্রামে 150 পরিবার, তাদের মধ্যে কারা দাস, মণ্ডল, বিশ্বাস এরকম টাইটেলে যারা শূদ্র, তাদেরকে মন্দিরে, শিব মন্দিরে পুজো দিতে দেয় না, ঢুকতেই দেয় না। সেটা নিয়ে আমাদেরই বন্ধুবান্ধব বললাম কলকাতা হাইকোর্টে মামলা ঠুকতে। দীর্ঘ মামলা চলার পর লাস্টে প্রশাসনের লোকজন গিয়ে ওই মন্দিরে ঢোকালো। তারপরে কি করেছে জানেন? সেখানকার উচ্চবর্ণের যারা হিন্দু তারা কি করেছে, ওই শিব মন্দিরে পুজো করাই বন্ধ করে দিয়েছে। হিন্দু ধর্মে 6,500-এর বেশি এরকম জাতপাতের ডিফারেন্স। আগে সেটা মেটাক, তারপরে বলুক হিন্দু হিন্দু ভাই ভাই। আগে ব্রাহ্মণের মেয়ে শূদ্র ছেলের সাথে বিয়ে করার নিয়ম চালু করুক, তারপরে বলবে হিন্দু হিন্দু ভাই ভাই। এরকম যে ভেরিয়েশনগুলো রয়েছে, এটা অ্যাকচুয়ালি যেটা ভোট করানোর জন্য হিন্দুকে ভাই বলে ডাকছে, দলিতকে আদিবাসীকে ভাই বলে ডাকছে, আর ভোট ফুরালে এই আদিবাসী নেতা আমাদের বসে আছে সুবলদা, কি পরিমাণে অত্যাচার আদিবাসীদের উপর ধারণার বাইরে। প্রতিদিন যে কটা না মুসলিম বিজেপি আরএসএস এর কাছে আক্রান্ত হয়, তার থেকে কয়েক গুণ বেশি আদিবাসী, দলিত, এই পিছিয়ে পড়া সমাজের মানুষ আক্রান্ত হয় বিজেপি আরএসএস এর হাতে, খুন হয়, ধর্ষণ হয়। কয়েকদিন আগের খবর, 8 জন পুরোহিত মেলে রাম মন্দিরের একজন 19 বছরের একটা মেয়েকে রাম মন্দিরের পুরোহিতরা রেপ করে দিয়েছে। রাম মন্দির মানে যেটা নতুন তৈরি হয়েছে ওটা নয়, আশপাশে প্রচুর রাম মন্দির আছে। এই রাম মন্দির তৈরি করার জন্য অযোধ্যাতে প্রায় 22,000 লোকের দোকান বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে 12টা মন্দির ছিল, বড় বড় মন্দির, ছোট মন্দির তো ছিলই, 12টা বড় মন্দির ছিল, তার মধ্যে 50টা মসজিদ ছিল। এছাড়া তো কয়েক হাজার মানুষের দোকানপাট সব গুড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে, শুধু রামপথ বানানোর জন্য। 17 কিলোমিটার রাস্তা বানাতে গিয়ে পুরোটা গুড়িয়ে দিয়েছে। এবং ওখানকার যারা পুরনো মন্দিরগুলো আশপাশে সমস্ত গুড়িয়ে দেওয়া হয়েছে, যার সংখ্যাটা প্রায় 300-400-র বেশি। এরা নাকি হিন্দু হিন্দু করছে। ওখানে হিন্দুরা কি করলো, এই 2024-এর লোকসভা ইলেকশানে ফৈজাবাদ লোকসভায় বিজেপিকে গোহারা হারিয়েছে, যেখানে 80টা লোকসভা সিট উত্তরপ্রদেশে, যেখানে প্রায় 70টা পায় বিজেপি, এবারে কটা পেয়েছে? মাত্র 41টা। হিন্দুরা ভোটই দেয়নি উত্তরপ্রদেশে, কারণ উত্তরপ্রদেশে এই রাম নামের চক্করে হিন্দু গরিব মানুষকে যেভাবে টর্চার চালিয়েছে, বুলডোজার চালিয়েছে। অনেক আমরা শুনি অমুক মসজিদে অমুক মাদ্রাসায় বুলডোজার চালাচ্ছে, ওটা আপনি দেখছেন। তার থেকে বেশি এই দলিত, আদিবাসী বা পিছিয়ে পড়ার সমাজ কিংবা নিচু জাতের হিন্দু, তাদের উপর বুলডোজার চলছে, তার থেকে কয়েক গুণ বেশি, কিন্তু সেটা দেখানো হচ্ছে না, তাহলে হিন্দুরা খেপে যাবে। কিন্তু যাদের ঘর বাড়ি ভেঙেছে ওই উত্তরপ্রদেশে ফৈজাবাদ লোকসভায় গোহারা হেরেছে বিজেপি। কারণ এই যে বলছে না জাগো হিন্দু জাগো, এইভাবেই হিন্দু জাগবে। বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা বাঙালি হিন্দুরা যখন ভারতবর্ষে ঢুকলো, আমরা হিন্দুদের পার্টি, আমরা হিন্দুদের দল, কি করলো? আসামের মানুষ এই আশায় ভোট দিল যে বিজেপি এসছে, আমরা উদ্বাস্তুদের এবার ভারতের নাগরিক হয়ে যাব। 19 লক্ষ মানুষের নাম বাদ গেল, তার মধ্যে প্রায় 14 থেকে 15 লক্ষ বাঙালি হিন্দু, যাদের নাম Aadhaar card, voter card, ration card, PAN card থেকে নাম কাটা চলে গেল, এখনও চালু হয়নি। জাগো হিন্দু জাগো। হিন্দুত্বের নাম করে হিন্দুদের ক্ষতি করার জন্যই বিজেপি এসছে। এবং সত্যি সত্যি বলছি, যেদিনকে হিন্দু জাগবে সেদিন বিজেপি নামক এই দলটি, আরএসএস নামক এই সন্ত্রাসবাদী দলটি ভারতবর্ষের মাটিতে থাকবে না। আমি তো বলছি, হ্যাঁ, হিন্দুরা জাগা উচিত, তাদের দুচোখ ভরে দেখা উচিত যে হিন্দুত্বের নাম করে আমাদের যে হিন্দুত্বের পাঠ শেখাচ্ছে ওটা হিন্দু নয়, বরং হিন্দু ধর্মকে কলঙ্কিত করা হচ্ছে। কোন হিন্দু মহাপুরুষ বলেছে যে তুমি রামনবমী হনুমান জয়ন্তীতে মসজিদের সামনে গিয়ে লুঙ্গি ডান্স না করলে রামনবমী পালন হবে না? কোন শাস্ত্রে লেখা আছে? বেদ উপনিষদ কোথায় লেখা আছে? কোন মহাপুরুষ বলেছে? আমাকে দেখাতে পারবেন?
নেই। তো ওটা করে কেন? ওটা করে যাতে মুসলিমদেরকে একটু খুঁচিয়ে, মানে ভীমরুলের চাকে ইচ্ছা করে খোঁচা মারলাম, আমাকে কামড়ে দিল, তখন আমি বললাম আমি আক্রান্ত হয়ে গেছি, হিন্দু খতরে মে হ্যাঁ, খতরে মে, এই হিন্দু খতরে মে হ্যাঁ। আমি এটা অঙ্কের হিসাব দিচ্ছি, কেউ মিলিয়ে নেবেন, কোনো হিন্দু ভাই শুনছেন। পশ্চিমবাংলায় মুসলিম কত পার্সেন্ট? 30% প্রায়। সরকারি চাকরিতে কত পার্সেন্ট মুসলিম ছেলে চাকরি করে? 1.5 থেকে 3% ম্যাক্সিমাম, সব ডিপার্টমেন্ট মিলিয়ে। তাহলে 27% চাকরিটা কে খেলো? সংখ্যাগরিষ্ঠ হিন্দু। তাহলে মুসলিমরা তো চিৎকার করা উচিত ছিল যে আমরা চাকরি পাচ্ছি না, আমাদের 27% খেয়ে নিয়েছে হিন্দুরা। তাহলে তো মুসলিম খাত্রে মেয়ে এসে। ভারতবর্ষে 15% মুসলিম, আমি অ্যাভারেজ ধরছি, কত পার্সেন্ট মুসলিম চাকরি করে? 1%ও না। তাহলে আমি 1%ই ধরি, 14% কে খেলো? হিন্দুরাই খেয়েছে। ভারতের রাষ্ট্রপতি থেকে শুরু করে বিচারপতি, পাড়ার চুনোপুটি নেতা পর্যন্ত 100% হিন্দু নেতা। খুব রেয়ার, হয়তো হাজারে একটা কি 2000-এ একটা দুটো হয়তো নেতা বা এমএলএ এমপি আছে মুসলিম। তারপরে বলে হিন্দু খাত্রে মেহে। অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় জানেন? এত ক্ষতি করার পরেও হিন্দু খাত্রে মেহে এই চিন্তাটা মগজে ঢোকাচ্ছে, এটাই হচ্ছে ভাইরাস। কীরকম ভাইরাস? 15%কে দেখিয়ে 85% লোককে 4 অক্ষরের বোকা, মানে খাস বাংলায় বোকাচোদা বানানোর টেকনিক বা পদ্ধতির নাম হচ্ছে আরএসএস বিজেপির হিন্দুত্ব। এবার আমি বুঝি না যে এই যারা বিজেপি আরএসএসকে ভোট দেন বা বিজেপি আরএসএস করেন, তারা এই মগজের মধ্যে এটা ঢোকানোর পরে যে উত্তেজনা তৈরি হয়, সেই উত্তেজনাবশত না খেয়ে মরে গেলেও মানে শ্মশানে যাওয়ার সময় হয়তো সেই ডেড বডি হয়তো নরেন্দ্র মোদী হর হর মোদী স্লোগান দিতে দিতে যাচ্ছে বা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে যাচ্ছে। বিষয়টা হচ্ছে এই ভাইরাসটা এমন একটা ভাইরাসে পরিণত হয়েছে, এমনভাবে প্রচার করা হচ্ছে। আচ্ছা আমাকে বলুন, আপনার পাড়ায়, আমি হিন্দুদেরই জিজ্ঞেস করি, আপনাদের পাড়ায় আপনার ব্যবসা কোনো মুসলিম কেড়ে নিয়েছে? নেয়নি। আপনার চাকরি কোনো মুসলিম কেড়ে নিয়েছে? আপনার শিক্ষা কোনো মুসলিম কেড়ে নিয়েছে? আপনার টাকা পয়সা ব্যাংক থেকে লুট করে নিয়ে বিদেশে পালিয়ে গেছে কোনো মুসলিম? না। যে কটা ব্যাংক করাপ্ট হয়েছে তার মধ্যে প্রথম 1 থেকে 38 জনের যে লিস্ট, যারা এক একজন হাজার হাজার কোটি টাকা মেরেছে এক একজন, 38 জনের মধ্যে 37 জন গুজরাটের হিন্দু টাকা নিয়ে পালিয়ে গেছে। গত 2014 থেকে 22 পর্যন্ত সরকারি রিপোর্ট, গুজরাট থেকে প্রায় 16,000 গুজরাটি যারা ব্যাংক থেকে লোন নিয়ে টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেছে।
তাহলে কোনো মুসলিম ব্যবসায়ী পালিয়েছে টাকা নিয়ে? কে বলতে পারবে? এই দেশ স্বাধীন করার জন্য আপনাদের একটু মনে করি, 1971-72 সালে থেকে প্রায় 95 পর্যন্ত ভারত সরকার একটা সিরিজ বের করেছিল, কারণ বিপ্লবীদের, মুসলিম বিপ্লবীদের নাম তো মুছিয়ে দেওয়া হয়েছে ইতিহাস পাতা থেকে, একটা সিরিজ বের করেছিল। ওই সিরিজটা আমি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে করে বইটা আমি দেখছিলাম। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের শুরু থেকে স্বাধীনতা পর্যন্ত যত বিপ্লবীরা প্রাণ দিয়েছে তার 70% মুসলিম। আমি আপনাদের চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, 70% মুসলিমরা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে। আপনি আজাদ হিন্দ ফৌজ দেখুন নেতাজির, সেখানে সেনাপতি থেকে শুরু করে আজাদ হিন্দ ফৌজের যারা সৈনিক ছিলেন তার মধ্যে প্রায় 70% মুসলিম ছিলেন। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড, সেখানে যারা মারা গেছে ব্রিটিশের গুলিতে তার মধ্যে 70% মুসলিম ছিল এবং কিছু শিখ পাঞ্জাবি ছিলেন। এরকম একের পর এক যদি তথ্য ঘেঁটে দেখেন, এই যে আজকে যারা আমাদের দেশভক্তি শেখাচ্ছে, এই দেশভক্তিরা একটা ব্রিটিশের একটা চুলও ছেড়েনি, বরং মুচলেখা দিয়ে ধারাবাহিকভাবে তারা দালালি করেছে। ফলে আমরা হিন্দুত্ব শিখব স্বামী বিবেকানন্দের কাছ থেকে, দেশভক্তি শিখব নেতাজির কাছ থেকে। আমরা এই কুলাঙ্গার, গোবরখোর, গোমূত্রখোর, দেশের গাদ্দার বিজেপি আরএসএস এর কাছ থেকে, ওই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, নরেন্দ্র মোদী, অমিত শাহর কাছ থেকে আমরা না হিন্দুত্ব শিখব না দেশভক্তি শিখব। ভালো থাকবেন সবাই।